মাল গেলে এরা করে সবুজ বাচ্চা, এই ধরনের বাচ্চা
অনেকগুলা কবুতর, 100 100 কবুতর।
কয় টাকা দাম? চাওয়া দাম 600, আর দাম দেওয়া যাবে 150 জোড়া। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য কাটাখালি হাটে। তো আজকে হচ্ছে 23/5/2025, আজকে এসেছে রাজশাহী কাটাখালি হাটে। তো এখন আপনাদের হাটের কি অবস্থা দেখাবো, কবুতর হাট। তো এখন হাটে কী ধরনের কবুতর রয়েছে এবং আজকে দাম কেমন সে সম্বন্ধে আপনাদের জানাবো। তো চলুন হাটের ভিতরে যাই। তো এক ভাই দেখছি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কবুতর তো অনেক সুন্দর সুন্দর এনেছেন। কবুতর তো অনেক সুন্দর সুন্দর এনেছেন। হ্যাঁ, আপনার না কবুতর আলা নাই? আসসালামু আলাইকুম। এই কবুতর কার এগুলা? এটা ভাইয়া নর না মাদি? এটা দেখাও তো বাইর করে হাতে ধরে। কবুতরের ভিডিও করছি, তোমার করছি না, তোমার ফেস আসবে না। এটা মুর্শিদাবাদ। এটা দাম কত চাইছো? 200। এই কবুতরটা এটা কি জোড়া? জোড়াটা বাই করো তো। এটা জোড়া? দুটাই বাই করো, দুটাই বাই করো। হাতে ধরে দেখাও, সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কত? 1200। ঠিক আছে ভাই, এই নটটা একটু দেখাবেন?
ভিডিও করছেন না?
কবিতরের, আপনার না? কবিতরের ভিডিও গেলে তো সমস্যা নাই। এটা নর কবিতর তো না? এটার দাম কত? 300। ধরেন। কি খবর
কি হলো ভাই? আমি কি বললাম, একটা কবুতর ভাইয়ের কবুতর এনেছে।
আজকে আবার হাটে? কটা? দেখি যাক নটা দেখি।
ভিডিও করে করবেন কি? বেঁচে তো চলে যাবো,
চলে যাবা তো, কবুতর দেখাবো না দর্শকদের। ভালো আছেন?
বাড়িতে যেতে হবে, বাড়ি ভিডিও করতে হলে
যাবো বাড়িতে, সময় পাই না তো শুক্রবার ছাড়া। নটার দাম কত?
350।
350। আচ্ছা রাখো। কবুতর তো মোটামুটি তোমার শেষ। হ্যাঁ একটু ঘুরি।
এই খাঁচাতে কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। ভাই এটা কি নন কবুতর না মাদি?
নর।
একটু বাইর করে দেখান না। গিরিবাজ তো না?
হ্যাঁ,
এই বাড়ির কবুতর না ব্যবসার জন্য এনেছেন? খেল আছে?
এটা খেল বলতে পারবো না ভাই, বাড়িতে এসে বসেছিল।
এটার দাম কত?
ওটা 300 টাকা।
300 টাকা। মাদি নাই? এরকম মাদি নাই?
মাদি, মাদি যে এটা হবে, এটা হবে, আর এই ল্যাংটাটা হবে, তিনটা মাদি আছে,
হুম, দেখেন একটা দেখি একটু ভালো করে দেখা। নেক্সটটা একটু দেখান, নেক্সটটা। ন্যাংটা কবুতর, একটা কালো আছে।
একটা কালো আছে।
এটার দাম কত?
এটা 250 টাকা লাগে।
250। আচ্ছা রাখ। জাগদোবাজ নর। ভাই দেখি একটু নরটা একটু।
এখন টেপ পড়িয়া
ধরা ধরা নরটা তো অনেক সুন্দর।
অনেক লাখ কবিতর, 100 100 কবিতর।
কয় টাকা দাম চাচ্ছেন? পা একবারে লাল।
দাম চাইছি 350।
আর ভাই কত বললো? 200। আচ্ছা রাখ। কবুতর কি এটা? কি এটা? এটা সাধারণ নর না মাদি? দেখি ভাই একটু বাইরে করে দেখাও তো।
বিক্রি নাই ভাই,
আচ্ছা দেখি একটু দেখাবো খালি, আমিও নিবো না। এটা কিনলেন নাকি?
এটা কিনলাম, এটা 300 টাকা দিয়ে কিনলাম।
কত দিয়ে? 300 টাকা। আরে ছিমাটা ছিমাটা? আচ্ছা ঠিক আছে। এই কবুতরগুলো কার? এগুলো কি কবুতর? কালো কালো দেখানো যাবে? দেখান তো বাইর করে। ভাই কি খামার আছে নাকি? ধরা কামাগার। এগুলো কত দাম চাইছেন জোড়া?
জোড়া 800 টাকা রানিং।
রানিং তো না? আচ্ছা রাখেন। এই জাগ গেলে কি জোড়া? চুইটা আর ইয়া দেখি একটু বাইর করে দেখান তো।
দেখাও তো বের কেটে বলো।
জোড়াই বাই করেন। এই যে কি বাড়ির আপনার না ধরা বিক্রি করতে? এই জোড়ার দাম কত? 600 টাকা। চাওয়া দাম 600, আর দাম দেওয়া যাবে 150 জোড়া।
150 হলে দিয়ে দিব ভাই, 150 টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি চলে আসছে। এ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ওটা বাচ্চা নাকি হাবলোকটা?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখে লাল লাল
এগুলো কোনো বিক্রি নাই, খালি এই দুইটাই বিক্রি।
দেখে একটু বাইর করে দেখান তো। এই কালো জোড়া নর মাদি না দুটাই নর?
হ্যাঁ, দুটাই নয়,
নরটার দাম কত?
300।
ওই নরটা, ওই নরটা এটার দাম কত? আচ্ছা রাখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। মেলা দিন পর আসলাম, ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, আবার নতুন করে করছি। কত কবুতর কেমন আছে দেখি তো দর্শকের তো হলো পাপ্পু কাটাখালি এখন ভাইরাল।
আছে এখনো, নামও ভুলিনি এখনো।
হ্যাঁ
মেলাতে ওদের এমনি কালার সেট, সব কালার সেট।
দেখো ভালো ভালো দেখে দেখাও তো কয়েক জোড়া কবুতর।
আর একটু আগে আছে তো সবগুলো বাজে।
এর কাছে কবুতর পাওয়া যাবেন অনেক কম দামে, আর প্রতি হাটে একে পাবেন এই হাটে।
কি দেখাবো আগে ফুলের সেট দেখাই।
হ্যাঁ বড় বড় পামস তো
দুটাই ওড়া বাজে, পায়ে ফেল আছে ফ্লোর।
মাশাআল্লাহ,
এটা
দুটাই ওরা
না, একটা দু চোখ আর এটা একবারে হলুদ চোখ, দুটাই।
দুটাই হলো। এই মুশকিটা তো অনেক সুন্দর গো। নর কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
এই জোড়াটার দাম কেমন?
চাওয়া দাম 1500 টাকা।
চাওয়া দাম 1500, দাম দর করা যাবে।
হ্যাঁ, দাম তো অবশ্যই করা যাবে।
তো স্ক্রিনে পাপ্পুর নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি কারো পছন্দ হয় হাটের পরেও নিতে পারবেন।
এগুলো 7 পরের কবুতর, সেমি অ্যাডাল আছে।
এগুলো বাচ্চা নিয়ে যে ওড়াতেও পারবেন, সই করতে পারবেন।
হ্যাঁ, ফ্রেশ, চোখ মুখ ফ্রেশ।
চোখ মুখ ফ্রেশ। এটা মাদি নাকি?
এটা মাদি, এটা নর।
এই জোড়াটার দাম কেমন?
1000 টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবে।
এই সাদা নটটা তো খুব ডাকছে দেখি, জোড়া আছে।
সাদা দুটো জোড়া আছে।
এর কাছে তোমার কাছে সেট সেট কবুতর বেশি থাকে নাকি?
মাদির ভালো বাজে। এখন সেটে বেশি। দুটাই কালো চোখ, ঠোঁট সাদা, ফ্রেশ একবার।
মাশাআল্লাহ, দুটাই কালো চোখ। বাজি আছে,
হ্যাঁ, মাদির ভালো বাজি, নর ওড়া বাজি।
উড়ে কেমন?
ওই 1.5-2 ঘন্টা উড়বে, এগুলো কবুতর বেশি উড়ে না।
এই জোড়াটার দাম কত? সাদা জোড়ার দাম কত?
1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম। এটা কি গোলা নর?
গোলা নর রাজগোল্লা নাকি এখন রাজগোল্লা চলে।
দেখি গোলা নরটা, জম্পেশ গোলা, একবারে রাজগোলাই বললে চলে। এই গোলাটার দাম কত?
400 টাকা চাওয়া দাম।
400 টাকা নর।
এটা সিঙ্গেল মাঝে লেস ফ্রেশ সাদা,
জাগদাবাজ ন্যাংটা, আবার ফলোর আছে, জরস চোখ, অনেক পুরাতন জাতের।
চোখ হলুদ, দুটো জল।
এটার দাম কত সিঙ্গেল?
800 টাকা চাওয়া দাম,
বিক্রি দাম কত?
700 টাকা হলে একবার ফিক্সড, কোনো দাম আমাদের চলবে না।
700 টাকা ফিক্সড।
এটার বাজি ভালো আছে না।
দেখি বাচ্চাটা, এটা বাচ্চা না রানিং?
বাচ্চাটা বয়স্ক। দুটো দুই কালারের কটটা।
এই দু কালার দুটো জোড়া, এটা মাদি, এটা নর।
এটা না
এই জোড়াটার দাম কত?
1200 টাকা চাওয়া দাম
আর আছে?
আপাতত। না, এক জোড়া আছে খালি মুশকিল, তাও মাথাতে একটা টোপ আছে, এটা টোপ।
এই মুশকি জোড়াটার দাম কত?
1200 টাকা আছে।
উড়ন কেমন হবে?
উড়ন ভালো, খেলো আছে, খেলতে হাতে বোঝা যাবে।
খেল আছে? আচ্ছা ঠিক আছে। তো তোমার নাম্বারটা একটু বলে দাও মুখে, মনে নাই তো আমার।
দেখছেন 01751 24 52 48।
তারপর তো এটা হলো আমার নাম্বার, তারপর আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওর কাছ থেকে কবুতর নিতে পারেন। ওর কাছে সেট সেট কবুতরই থাকে বেশি। যারা পামোজালা সেট কবুতর পছন্দ হয়, ছিমায় পামোজটা দেখি, খেলের কবুতর।
হ্যাঁ, সিঙ্গেল বাচ্চাও আছে, সিঙ্গেল নর এটা,
তাই পামোজালা খেলের কবুতর অনেক জনপ্রিয় রাজশাহীর, আপনারা চাইলে কবুতরগুলো নিতে পারেন।
চোখ ফ্রেশ চোখ
আচ্ছা ঠিক আছে। এদের সবুজটা দেখাও নি,
দেখায়নি।
মাল গেলেই রাখি পরে সবুজ বাচ্চা, এই ধরনের বাচ্চার তো অনেক চাহিদা।
আর এটা সেই খেল, এটা এটা এবার খেলবে গ্যারেন্টি। দুটা চোখ ফ্রেশ, এটা একটু বয়স কম, এটা বয়স বেশি।
মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কত?
এটা চা দাম 1000 টাকা একদম ফিক্সড, খেল গ্যারেন্টি একবারে।
ফিক্সড। চাওয়া দাম 1000 বলছে ফিক্সড, মানে 800 হলে ফিক্সড।
ও ফিক্সড ওই জন্য বলে দিলাম।
হ্যাঁ ফিক্সড কত? 800।
আপনি বললেন 800, তাহলে 800, আপনার কথা তো রাখতে হবে।
হ্যাঁ
এটা সিঙ্গেল মাদি বাচ্চা।
বিস্কুট মানে বললে উদা কালার। এটা কত?
এটা একদম 500 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে।
পায়ের ফেদার।
5000 বড় হবে বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা কত তো চিচি করছে।
হুম, আচ্ছা ধন্যবাদ।